আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's kitchen সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের জন্য আমি যে চিকেন সমুচাগুলো রেডি করি, তো সেই শিটটা আমি কিভাবে রেডি করি সেই ভিডিওটাই এ টু জেড শেয়ার করব। অনেক আপুদেরই কমেন্টস ছিল যে আপু কিভাবে এত বড় বড় করে সমুচা তৈরি করো এবং শিটটা কত ইঞ্চি সাইজের করে কেটে নাও, একটা ভিডিওতে একটু দেখিয়ে দিও। তো আজকের ভিডিওতে কিন্তু দেখিয়ে দিলাম। প্রথমে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আমি অর্ডারের জন্য বিশ পিসের মতো চিকেন সমুচা রেডি করব, তো সেজন্য এখানে ফার্স্ট টাইম do ready করে নেব। তো এখানে আড়াই কাপের মতো হচ্ছে ময়দা নিয়ে নিচ্ছি। এই ময়দাটা আমি তীরের ময়দাটা ব্যবহার করছি। আপনারা চাইলে কেউ এখানে হাতের কাছে যদি আটাটা থাকে আটাটাও ব্যবহার করে তৈরি করতে পারেন, একেবারে পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। এবার এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর সেই সাথে এখানে আমি চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এবার ময়দাগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম করে নিতে হবে। স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আসলে আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দরভাবে ঘষে ঘষে ময়দার সাথে তেলটাকে মিশিয়ে নিচ্ছি। সমোচা তৈরি করার ক্ষেত্রে এই ময়াম করার কাজটা কিন্তু খুবই জরুরি। খুব ভালোভাবে যদি ময়দাগুলো ময়াম করা হয় শীটটা কিন্তু একেবারে পারফেক্টলি তৈরি করা যায়। আর শীটটা যখনই আমরা একটার থেকে একটা আলাদা করব খুব ইজিলি কিন্তু আলাদা করে নিতে পারবো। তো এই কাজটা কিন্তু একটু ভালোভাবে করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ময়াম করা হয়েছে, একেবারে ময়দাগুলো ঝুরো ঝুরো হয়েছে আর হাত দিয়ে মুট করলে কিন্তু একেবারে দলা পেকে যাচ্ছে। এবার হচ্ছে এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে ডোটা রেডি করে নেব। মানে আমি ক্যামেরাটা অন করতে একটু ভুলে গিয়েছিলাম, তো ক্যামেরা অন না করে প্রথমে একটু পানি দিয়ে ফেলেছি। তো মাঝে মাঝে এরকমটা হয় আমার সাথে, মানে ভুলে যাই, এত বেশি কাজ করা লাগে, মানে সব কিছু একা হাতে মেনটেন করতে গেলে মাঝে মাঝে এরকম একটু ভুল হওয়াটাই স্বাভাবিক। তো সব কিছু খুব সুন্দরভাবে কিন্তু এখন আমি মেখে নেব অল্প অল্প করে পানি অ্যাড করে। আর ডোটাকে কিন্তু অনেকটা নরম করে মাখা যাবে না, মানে আপনার একটু শক্ত টাইপ করে মেখে নিতে হবে, আবার অনেকটা শক্ত না। যখনই আমি এই ডোটাকে একটু রেস্টে রাখবো আগের থেকেও অনেকটা বেশি সফট হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় একটু শক্ত করেই মেখে নিতে হবে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, মানে চিকেন সমুসা। তো ওখানে অনেকগুলো কমেন্ট পেয়েছিলাম যে আপু এই শিটটা কত ইঞ্চি সাইজ করে নাও বা কিভাবে শিটগুলো তৈরি করো, একেবারে একটা ভিডিওতে একটু শেয়ার করো। তো আজকে একেবারে শিটটা কিভাবে তৈরি করি এবং কত ইঞ্চি সাইজ করে নেই, তো এটা একটু দেখিয়ে দেব। আর এই শিটগুলো কিন্তু আপনি বানিয়ে ফ্রোজেন করতে পারবেন। আমি মাঝে মাঝে মানে যখন সমুচা তৈরি করি দুই এক পিস যদি বেঁচে যায় বা একটু বেশিও যদি বেঁচে যায়, সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে পলিতে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেই। পরে যখন কাজ করি তো তার দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু বের করে রাখলে একদম ইজিলি কাজ করা যায়। ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখেছিলাম, আধা ঘন্টার থেকে একটু বেশি হবে। এবার এই যে আধা ঘন্টার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ সফট হয়েছে আগের থেকেও। তো এবার হাত দিয়ে একটু মথে আমি ছোট ছোট করে মানে লেচি বের করে নেব। দুই আড়াই মিনিটের মতো একটু মথে নেব। মথে নিলে খুব ভালো হয়। তো এই কাজটা অবশ্যই করবেন। দেখতেই পাচ্ছেন এই যে ছোট ছোট করে কিন্তু আমি হচ্ছে লেচিগুলোকে কেটে নিচ্ছি। তো কিছুদিন আগে আমি আর একটা কমেন্ট পেয়েছিলাম এরকম যে আপু আমি তো শিট ফ্রোজেন করলে শিটটা যখন বের করে কাজ করা শুরু করি তখন শিটটা ফেটে যায় ভাঁজ দেওয়ার পরে, কিন্তু কেন ফেটে যায় সেটা আমি বলে দিচ্ছি আজকে। আপনি যে ফ্রোজেন করেছেন তখন ওই শিটটার গায়ে হাওয়া লেগেছিল, মানে এমনভাবে রাখতে হবে যাতে করে শিটের গায়ের উপর যে বরফ বা এরকম হাওয়াটা মানে ঠান্ডা সেটা না লাগতে পারে। কোনো এয়ারটাইট বক্সে বা কোনো জিপলক ব্যাগের ভিতরে রেখে দেবেন, তাহলে দেখবেন একদম পারফেক্টলি হবে। তো সবগুলো লেচি আমি কেটে তারপরে এই যে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। এবার ছোট ছোট করে আমি রুটি বেলে নেব। দেখুন একটা লেচি নিয়েছি আর বাকিগুলো কিন্তু সাইডে আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার উপরে আমি শুকনো গুঁড়ি ছিটিয়ে তো আমি ছোট রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু অনেক বড় করে তৈরি করব না, মানে ছোট একটা মোটা টাইপের রুটি তৈরি করে নিচ্ছি। এই যে স্কিনে ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। এখানে আমার একটা রুটি কিন্তু বানিয়ে নেওয়া হয়েছে। এভাবে একসাথে আমি চারটা রুটি তৈরি করে নেব।
আর যারা প্রথমে তৈরি করবেন, মানে নতুন নতুন, আমি যেহেতু প্রায়ই এই কাজ করি তো আমার কিন্তু একটা অভ্যাস হয়ে গিয়েছে, তো আমি একসাথে চারটা পাঁচটাও বেলে নিতে পারি। তো যারা নতুন শুরু করবেন মানে তারা একসাথে তিনটা বা দুইটা করে কিন্তু বেলে নেবেন, এর বেশি বেলে নিতে যাবেন না, তাহলে কিন্তু পারফেক্টলি ছেঁকে নিতে পারবেন না। এই যে এখানে চারটা কিন্তু একসাথে বেলে নিয়েছি। এবার এই চারটাকে আবার একসাথে কিন্তু জোড়া লাগিয়ে বেলে নেব বড় একটা রুটি। তো প্রথমে একটা রুটির উপর আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু রুটির চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, মানে হাত দিয়ে ঘষে ঘষে। এবার এই রুটিটার উপরেও কিন্তু আমি তেল লাগিয়ে দিয়েছি। এবার এখানেও শুকনো গুঁড়ি ছিটিয়ে আর একটা রুটি দিয়ে দেব। মানে এভাবে করে একটার উপর একটা দিয়ে আমি চারটা রুটি একটার উপর একটা বসিয়ে তারপর কিন্তু বেলে নেব। আর এখানে যারা নতুনরা তারা তিনটা বা দুইটা করে বেলে নেবেন, কারণ প্রথম অবস্থায় চারটা পাঁচটা একসাথে বেলে নেওয়া যায় না, মানে পারা যায় না। তো যারা এক্সপার্ট আছেন তারা তো আরও বেশি করে নিয়ে বেলে নেন। আমি চারটা বা পাঁচটা একসাথে এরকম করে বেলে নিই সব সময়। তো এবার কিন্তু আমি শুকনো গুঁড়ি ছিটিয়ে এই যে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু উল্টে পাল্টে দুই পাশ সমানভাবেই বেলে নেবেন, না হয় কিন্তু নিচের রুটিটা আবার ছোট হয়ে যাবে, তাই উল্টে পাল্টে ভালোভাবেই বেলে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি, চারটা রুটিকে একসাথে করে। এবার হচ্ছে এই রুটিটাকে আমি ছেঁকে নেব। সেজন্য চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটাকে কিন্তু প্রথম অবস্থায় একটু ভালোভাবে গরম করে চুলো আঁচটাকে লো করে এই যে এখন রুটিটাকে ছেঁকে নেব খুব ভালোভাবে, একদম চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে, মানে চার সাইডেই যাতে তাপটা লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশটাই ছেঁকে নিচ্ছি। এবার স্প্যাচুলা দিয়ে কিন্তু আমি উল্টে ওই পাশটাও ছেঁকে নিচ্ছি এভাবে করে। তারপর উল্টে পাল্টে এই যে হালকা সাদা সাদা হয়েছে, এভাবে দুই পাশেই কিন্তু সাদা সাদা হয়ে যাবে। তো খুব ভালোভাবে এই যে ছেঁকে নেওয়া হয়েছে। এখন হচ্ছে রুটিগুলোকে আমি আলাদা করে নেব। তো একটা সাইড দিয়ে আমি যে স্প্যাচুলা দিয়ে তোলার চেষ্টা করছি, মানে কোনো একটা সাইড থেকে এরকম একটু হাত দিয়ে আলতো করে কিন্তু ই করলেই রুটিগুলোকে আলাদা করে নেওয়া যাবে। এই যে একটার থেকে একটা খুব সহজেই কিন্তু খুলে আসছে, ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে রুটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। হাতে একটু গরম লাগে, মানে সাবধানে এই কাজটা করতে হবে। এই যে শিটগুলো মাশাআল্লাহ কতটা পরিমাণ সুন্দর হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এরকম করে কিন্তু আমি সব শিটগুলোকেই এখানে এই যে বানিয়ে নিয়ে এসেছি, সব শিট তৈরি হয়েছে। এবার এই শিটগুলোকে আমি কেটে নেব। আমি সমোচার শিট লম্বায় রাখি পাঁচ ইঞ্চি এবং সাইডে হচ্ছে ছয় ইঞ্চি, এভাবে করে কেটে নেই। তো আজকে কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি, মানে লম্বায় পাঁচ, সাইডে ছয়, এভাবে করে আমি সব সমোচার শিটগুলোকে কেটে নেই। এজন্যই আমি সমোচাগুলোকে একটু বড় বড় করে তৈরি করে নিতে পারি। আর অনেকেই কিন্তু সমোচার শিটটাকে মানে তিনটা ভাগে ভাগ করে, আমি সব সময় দুই ভাগে ভাগ করি। দুই ভাগে ভাগ করার ফলেও কিন্তু সমোচাগুলো একটু বড় বড় করে তৈরি করে নেওয়া যায়। যেহেতু আমি অর্ডারের জন্য রেডি করি, জিনিসগুলো যদি একটু বড় সাইজ না হয় তাহলে মনে আসলে শান্তি পায় না, এটাই আর কি। তো ভিডিওর এই পর্যায়ে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। তো আপনারা যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেব। আর অর্ডারটি যদি কনফার্ম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই কিন্তু ডেলিভারিটা করা হয়। তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু সমোচা তৈরি করে নিচ্ছি। আর সমোচার পুরটা আমি অফিস কিনে তৈরি করেছি। আর সমোচার পুরটা আমি কিভাবে তৈরি করি আমার চ্যানেলের ভিডিওতে কিন্তু দেওয়া আছে, চাইলে কেউ দেখে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মাথার এক সাইডে আঠা লাগিয়ে অপর পাশটাকেও আমি একেবারে ভাঁজ দিয়ে খুব সুন্দরভাবে এই যে সমোচাটা রেডি করে নিয়েছি। খুবই ইজি, এইরকম সহজভাবে কিন্তু আপনাদের কেউ শেখাবে না। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে দেখুন আমি কিন্তু সব সমোচাগুলোকে খুব সুন্দরভাবে একেবারে বড় বড় করে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ফ্রোজেন করে আমি ডেলিভারির জন্য রেডি করে নিচ্ছি। এই যে আমি আজকের এগুলো হচ্ছে আমি জিপলক ব্যাগের ভিতরে করে ডেলিভারিটা করব। তো সেজন্য কিন্তু এই যে আমি এগুলোকে ফ্রোজেন করে একেবারে জিপলক ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, তারপর আমি ডেলিভারিটা করে দেব। তো আজকের ভিডিও বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো টাইপের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসম্ভব রিপ্লাই করার চেষ্টা করব।
তো আজকে তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে বা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।